Welcome back to my channel BS tech open. তো বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা ভাবছেন এই ব্যাকগ্রাউন্ডটা অরিজিনাল একটা ব্যাকগ্রাউন্ড, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ সেট করা হয়েছে। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড শুধুমাত্র একটা চুটকিতে কিভাবে চেঞ্জ করবেন। তো গাইস, এখানে দেখুন আমি একটা চুটকি দিলাম, সাথে সাথে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারাও চাইলে আপনাদের যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড শুধুমাত্র একটা চুটকিতেও আপনারাও চেঞ্জ করতে পারবেন। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমি বেশি কথা বলে সময় নষ্ট করবো না, চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রচণ্ড কষ্ট করে একটা ভিডিও বানাই। হ্যালো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম এক চুটকিতে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হলো ক্যাপকাট। তো গাইস, আমি ডিরেক্টলি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। সো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারি থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য একটা ভিডিওতে ক্লিক করছি। তো গাইস, ভিডিওতে ক্লিক করার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড। তো আমি এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, এই ভিডিওটাকে কপি করতে হবে। তো ভিডিওটা কপি করতে গেলে জাস্ট ভিডিওর উপর ক্লিক করছি আমি। করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন ডুপ্লিকেট। তো আমি এখান থেকে এই ডুপ্লিকেট অপশানে ক্লিক করছি। তো গাইস, ডুপ্লিকেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ডুপ্লিকেট হয়ে গেছে এবং ডবল হয়ে গেছে। এই ভিডিওটা মানে ডুপ্লিকেট করা ভিডিওটাকে প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নিয়ে আসতে হবে। তার জন্য এখানে কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশান আছে। আবার একটু বাম দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন ওভারলে। তো আমি এখান থেকে ওভারলেতে ক্লিক করছি। তো গাইস, ওভারলেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নেমে চলে আসলো। এবার এই দ্বিতীয় লেয়ারের এই ভিডিওটাকে একটু ট্যাপ করে এটাকে দুটো ভিডিও একই সমানে নিয়ে নেব। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন দুটো ভিডিও একই সমানে বসানো হয়ে গেছে। এবার এই দ্বিতীয় লেয়ারে ভিডিওটার উপর আমি ক্লিক করছি। করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন রিমুভ বিজি। তো আমি এখান থেকে এই রিমুভ বিজিতে ক্লিক করছি। তো গাইস, রিমুভ বিজিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান আছে। তো এখান থেকে প্রথম যে একটা অপশান দেখতে পাচ্ছেন অটো রিমুভ, তো আমি এখান থেকে অটো রিমুভতে ক্লিক করছি। তো গাইস, অটো রিমুভে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পরে আপনার দেখবেন দ্বিতীয় লেয়ারের ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে ব্যাগে ক্লিক করছি। ব্যাগে ক্লিক করার পর আবার এখান থেকে ব্যাগে ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ওভারলে, তো আমি এখান থেকে এই ওভারলেতে ক্লিক করছি। তো গাইস, ওভারলেতে ক্লিক করার পর আবার এখান থেকে এই অ্যাড ওভারলেতে ক্লিক করছি। তো গাইস, অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো এবার আমাদের কি করতে হবে, এখান থেকে এই ফটো সেকশানে ক্লিক করছি আমি। ফটো সেকশানে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। তো আপনারা আপনাদের ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ডগুলো দিতে চান সেই ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে আগে থেকে কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রাখতে হবে। তো আমার কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা আছে। তো এই ব্যাকগ্রাউন্ড আপনারা কোথায় পাবেন সেটা আমি ভিডিও লাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস, আমি আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে অ্যাড, তো আমি এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার এই ব্যাকগ্রাউন্ডটা ইমেজটাকে আমি এটাকে ফুল স্ক্রিন করে নেব। নেওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ডটাকে এটাকে আবার ঠিক এরকমভাবে ধরে এটাকে ভিডিও সমানে করে নেব। তো গাইস, আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভিডিও সমানে করা হয়ে গেছে। এবার যে কাজটা করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। আবার একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন লেয়ার। তো আমি এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করছি। লেয়ারে ক্লিক করার পরে এই যে ব্যাকগ্রাউন্ডটা, মানে যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমি নিয়েছি, এই ইমেজটাকে একটু আঙুল দিয়ে ট্যাপ করে এটাকে ঠিক এটাকে এপারে নিয়ে চলে আসতে হবে। তো গাইস, এখানে সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো যেটা এক চুটকিতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কীভাবে করবেন। তো গাইস, এবার আমি কি করবো, একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আমি দ্বিতীয় লেয়ারে ভিডিও উপর ক্লিক করছি, করার পরে এই ভিডিওটাকে একটু জুম করে নেবো আমি ঠিক এরকমভাবে। তো গাইস, আমি ভিডিওটা প্লে করে দেখে নিই।
Welcome back to my channel BS. আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড শুধুমাত্র একটা চুটকিতে।
তো গাইস, এখানে যে চুটকি দেওয়ার যে মানে শর্ট আছে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক যে মুহূর্তে চুটকিটা হচ্ছে ঠিক সেই মুহূর্ত থেকে সেই পজিশনে আমরা ভিডিওটা স্টপ করব। করার পর এখানে যে মানে ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা আমি সেট করেছি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটার উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন স্প্লিট, তো আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করছি। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু কাটিং হয়ে গেছে। এবার এই যে ব্যাকগ্রাউন্ডটা কাটিং হয়েছে, এই ব্যাকগ্রাউন্ডটাকে উপরে আমি আরেকবার ক্লিক করছি। করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। আবার যে স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন রিপ্লে। তো আমি এখান থেকে এই রিপ্লে অপশানে ক্লিক করছি। রিপ্লেতে ক্লিক করার পর আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে আরেকটা ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করছি। করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার এই ব্যাকগ্রাউন্ডটাকে ঠিক এরকমভাবে একটু সেট করে বসিয়ে দেবো। দেওয়ার পরে আবার এখান থেকে একটু স্ক্রল করার পর এখানে লেয়ার অপশানে ক্লিক করছি আমি। তো গাইস, লেয়ারে ক্লিক করার পরে আবার এই ব্যাকগ্রাউন্ডটাকে আবার ঠিক এরকমভাবে এটাকে মানে অপর সাইডে করে দেবো। দেওয়ার পরে এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। তো গাইস, আমি আরেকটু ভিডিওটা প্লে করে আপনাকে দেখাচ্ছি।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড শুধুমাত্র একটা চুটকিতে কিভাবে চেঞ্জ করবেন।
তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার এক চুটকিতে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
তো গাইস, এখানে দেখুন আমি একটা চুটকি দিলাম, সাথে সাথে আমার
তো এরকম ঠিক এরকম সেম প্রসেসে আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড শুধুমাত্র একটা চুটকিতে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো গাইস, আমি আরেকটা এই ভিডিওটা আরেকটু চালিয়ে দেখে নেবো আবার কোত্থেকে চুটকিটা হচ্ছে।
একটা চুটকি
তো গাইস, ঠিক এই যে চুটকিটা ঠিক এই পজিশান নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আবার এখান থেকে যেহেতু মানে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করছি, করার পর আবার এখান থেকে এই স্প্লিটে ক্লিক করছি। তো গাইস, স্প্লিটে ক্লিক করার পর আবার এখান থেকে কাটিং হয়ে যাচ্ছে। আবার এখান থেকে একটু স্ক্রল করার পর এখান থেকে আমি রিপ্লে অপশানে ক্লিক করছি। করার পরে আবার এখান থেকে গ্যালারির মধ্যে চলে আসছে। তো আমি আমার গ্যালারি থেকে আর একটা ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করছি। করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা চলে আসলো। এই ব্যাকগ্রাউন্ডটা আবার একটু এরকম ফুল স্ক্রিন করে নেবো। নেওয়ার পরে আবার এখান থেকে আমি লেয়ারে ক্লিক করছি। লেয়ারে ক্লিক করার পর আবার এটাকে ঠিক এরকম ঘুরিয়ে অপর সাইডে করে দেবো। তো গাইস, এখানে আমি ভিডিওটা একটু প্লে করছি।
শুধুমাত্র একটা চুটকি তো আপনারাও চেঞ্জ করতে পারবেন।
তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার এই ভিডিওটাকে আপনারা এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা কোথায় পাবেন সেটাকে আমি ভিডিও মানে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি এখান থেকে হোমে ক্লিক করছি। হোমে ক্লিক করার পরে চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পিন্টারেস্ট। তো গাইস, এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে আপনারা এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। তো জাস্ট আমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ওপেন করার পরে এখানে দেখবেন একটা সার্চ অপশান আসবে। তো এখান থেকে আমি সার্চ অপশানে ক্লিক করছি। করার পর এখানে আমি জাস্ট লিখছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ব্যাকগ্রাউন্ড আমি ইমেজ শো করছে। তো আপনারা এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড ইমেজটার উপর ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ড এখানে প্রচুর মানে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে। তো যে কোনো ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করছি আমি। করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন এই যে থ্রি ডট। তো আমি এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করছি। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন ডাউনলোড ইমেজ। তো এই ডাউনলোড ইমেজে ক্লিক করলে আপনার এই মানে ব্যাকগ্রাউন্ড ইমেজটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার মানে গ্যালারি থেকে ডাউনলোড হয়ে যাবে। তো গাইস, আমি এখান থেকে আবার চলে আসছি ক্যাপকাটে। তো গাইস, আমার ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই ভিডিওটা আপনারা গ্যালারি থেকে সেভ করতে গেলে আপনার এখানে এই শত কর্নার এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো আপনার এখান থেকে এই ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার ভিডিওটা গ্যালারি থেকে সেভ হয়ে যাবে।